আমি প্রথম প্রশ্ন থাকবে যে ফাঁকা স্টুডিওর বদলে যদি শয়ে শয়ে কালো মাথা থাকতো তাহলে অভিজিৎ দা বক্তৃতায় আরো জোশ বাড়তো?
নিশ্চয়ই নিশ্চয়ই আরও অনেক কথা বলতে পারতাম, যেগুলো স্টুডিওতে বসে বলাটা সম্ভব নয়, কারণ এখানে একটা নির্ধারিত সময় থাকে।
আচ্ছা, হ্যাঁ, ঠিক,
আরও হয়তো 10 মিনিট আমি বলতে পারতাম, আরও বিভিন্ন উদাহরণ আমি দিতে পারতাম।
হ্যাঁ,
100 দিনের কাজে কী দুর্নীতি হয়েছে, কিভাবে হয়েছে তার গল্প আমি বলতে পারতাম।
হুম,
শিক্ষায় কীভাবে দুর্নীতিটা হয়েছে স্বল্প বলেছি, আরও অনেকটা বলতে পারতাম।
হ্যাঁ। আমরা কি তমলুকের প্রথম ভাষণটা শুনলাম, তমলুকের বিজেপি প্রার্থী?
দেখুন, সত্যি কথা বলতে কি, তমলুকেই যে আমি টিকিট পাবো বা আমি আদৌ টিকিট পাবো সে ধারণা আমার এখনো পর্যন্ত তৈরি হয়নি।
আচ্ছা, হুম
ঠিক আছে, যদি অনেকে বলছেন, অনেক এর নাম বলছেন, কিন্তু আমাকে যতক্ষণ না অফিসিয়ালি একটা দায়িত্ব দেওয়া হচ্ছে, সে যে দায়িত্বই হোক, যদি বলেন যে তোমাকে শুধু রাজনৈতিক সচেতনতা বাড়ানোর জন্যে শুধু প্রচার করতে হবে, কোনো টিকিটের প্রশ্ন নেই, হ্যাঁ করতে হবে, তাহলে আমি তাই করব, তাই করব।
হুম, ঠিক, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কেন্দ্রে ঘুরে ঘুরে প্রচার করতে হবে। আপনার স্পিচ শুনে আরেকটা পদও হতে পারে, সেটা হচ্ছে বিজেপির ইশতেহার কমিটির প্রধান, কারণ এলে কি কি হবে সেটা এত সংক্ষেপে আপনি গুছিয়ে বললেন।
এটা তো করতেই হবে, এটা বাংলার ডিমান্ড। বাঙালি হিসেবে আমি লজ্জিত যে বাংলা এই অবস্থায় গিয়ে পৌঁছেছে। আমি লজ্জিত, আমার যন্ত্রণা হয় জানেন, বাঙালি এই অবস্থায় পৌঁছে গেল। বাঙালির তো একটা সুনাম আছে, সত্যিকারের সুনাম এখনো পর্যন্ত আছে।
আচ্ছা, আপনি বললেন যে কোথাও কোনো কিছুতে শ্রী খুঁজে পাচ্ছেন না। আমি বলছি গত 11 বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে যদি দু একটা ভালো জিনিস আপনার কাছে জানতে চাই যে কোনটা আপনার ভালো লেগেছে, সবটা খারাপ তো হতে পারে না, ভালো লেগেছে কি?
প্রত্যেকটা ভালো উদ্দেশ্যে শুরু করা হচ্ছে বলে
আচ্ছা,
তার পেছন থেকে টাকাটা মেরে দেওয়া হয়েছে। সুতরাং যেটাকে ভালো বলে বলা হয়েছে সেটা অনুসন্ধান করলে দেখা যাবে সেটা আসলে ভালো হয়নি, সেটা কিছুটা মানুষের হাতে গেছে, বাকিটা ওনাদের পকেটে গেছে।
আর যদি দলীয় রেসপেক্টে দেখি তাহলে একটা জিনিস মিস করলাম, সাধারণত বিজেপি নেতারা বক্তৃতা শেষ করে হয় জয় শ্রীরাম কিংবা ভারত মাতা কি জয় বলে, আপনার বোধহয় সেটা অভ্যেস হয়নি এখনো।
এটা ঠিকই বলেছেন, আমার এখন অভ্যেস হয়নি।
আমি এইখানে ঠিক যেখানে থেমেছিলাম রাজনীতিবিদদের কথা শোনাচ্ছিলাম, অধীর রঞ্জন চৌধুরী দেখালাম, এবার দেখাবো সুজন চক্রবর্তী। আপনাকে বলে রাখি, বামপন্থীরা সার্বিকভাবে একটু হতাশ, তাদের অনেকেই ভেবেছিলেন হয়তো 24-এ না হলেও 26-এ বামপন্থী মুখ হিসেবে আপনি উঠে আসবেন রাজনীতির জগতে, সেখানে বিজেপিতে যোগ দেয় তাদের অনেকে কিন্তু সাধারণ বামপন্থী কর্মীরা হতাশ হয়েছেন, কি বলবেন তাদের?
দেখুন, সত্যি কথা বলতে কি যে আমি যখন 5 দিন ছুটি নিয়ে বাড়িতে বসেছিলাম,
হুম হুম
আমি বুঝতে পারছিলাম যে রাজনৈতিক ডাক আসছে এবং সেই জন্যে একটা স্ট্যান্ডার্ড মেনটেন করার জন্যে আমি পদত্যাগ করার আগের সপ্তাহটা পুরোটা আদালতে বসে কোনো অ্যাডজুডিকেশনের কাজ করিনি। তার কারণ হচ্ছে যে কয়েকটি দল থেকে ডাক সত্যিই আসছিল যে আপনি দাঁড়ান বা আপনি আমাদের সঙ্গে যোগ দিন। তাই হয়েছিল এই অবস্থায় আমি তো ভেতরে ভেতরে হয়তো আমার অবচেতনে ইনফ্লুয়েন্সড হয়ে যাব, তাহলে আমার আর কোর্টে বসাটা উচিত নয় এবং আমাকে একটা দিন নির্ধারণও করতে হবে যেদিন আমি ছেড়ে চলে আসব। তো সেটা দিনটা গেল, একটা মাসের শেষের দিন শেষ হয়ে গেল, নতুন একটা মাস পড়লো, তার যে প্রথম সোমবার সেই দিন আমি রিজাইন করলাম।
হুম হুম
না সরি, প্রথম সোমবার সেদিন মান্থলি লিস্ট বেরোয় হাইকোর্টে।
একদম।
মান্থলি লিস্টে আমার যা বাকি মামলা ছিল সেগুলো সব আমার তালিকা থেকে ছেড়ে দিলাম, মঙ্গলবার পদত্যাগ করলাম।
আপনি মঙ্গলবার পদত্যাগ করলেন।
মানে দ্রুততম যে দিন এলো ওই 5 দিনের পরে বা 7 দিনের, 7 দিনই তো কাজ হয় না, দুদিন ছুটি থাকে, এই 5 দিন বসে আমি শুধু ভেবেছি।
হুম হুম অর্থাৎ আপনি যে নামটা শুনতে চান না, তিনি বলছেন যে আপনি এজলাসে বসে, আদালতে বসে বিজেপির কথা ভেবেছেন বা বিজেপির কাজ করেছেন, সেটা সম্পূর্ণ ভিত্তিহীন।
তো কোনো অভিজ্ঞতা নেই, কিছু জানে না, একে জিজ্ঞেস করুন না দু তিনটে প্রশ্ন এখানে ডেকে কি উত্তর দেয় দেখুন, বিদ্যে বুদ্ধি বেরিয়ে যাবে। একে আমি কোনো গুরুত্ব দিতেই রাজি নই।